আজ পঁচিশ সালের শেষ জুমা, আজ যে জুমাটা চলে যাবে এটা হলো এ বছরের একেবারেই শেষ জুমা চলে যাচ্ছে আমাদের মধ্য থেকে। তো দেখেন যুবক ভাইরা, আমার বোনেরা, তারা আজকে সবাই এই সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে যে আজকে শেষ জুমা, জুমা দিন চলে গেল, আজকে আর পঁচিশ সালে আর কোনো দিন এই জুমা আসবে না। হুম, এই যে স্ট্যাটাসগুলো যে আমরা দিচ্ছি, যুবক ভাইরা তোমরা বলো দেখি, এই স্ট্যাটাস দিয়ে কতটুকু ফায়দা তুমি হাসিল করেছো? হ্যাঁ, তোমার কতটুকু লাভ হয়েছে? হয়েছে কোনো লাভ? হুম, তুমি আজকে পেরেশান যে বছরের শেষ জুমা আজকে চলে যাচ্ছে, এটা নিয়ে তুমি চিন্তিত। তুমি এভাবে ঘন্টার পর ঘন্টা, হ্যাঁ, টিকটকে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে তুমি সময় নষ্ট করতেছো, আজকের এই দিনটায় তুমি একটা ভিডিও মেক করবা, হ্যাঁ, তুমি ভিডিও আপলোড করবা যে আজকে বছরের শেষ জুমা শুক্রবার, এই সময়টা ব্যয় করতেছো কোথায়? ক্যাপকাট বা বিভিন্ন, হ্যাঁ, তোমার বিভিন্ন জায়গাতে তুমি সময় নষ্ট করতেছো ভিডিও এডিট করার জন্য, তাই না? তো এই যে ভিডিওতে তুমি এডিট করলা, কত সময় তোমার লাগছে এই ভিডিওটা মেক করতে বলো? তুমি যে ভিডিও এডিট করলা, করার পরে এই যে এক ঘন্টা সময় নষ্ট করে ভিডিওটা আপলোড করলা, দিয়ে কি লিখলা যে আজকে বছরের শেষ জুমা। হ্যাঁ, কি হলো, কি হলো বলো? তো আজকে যে শেষ জুমাটা চলে যাচ্ছে এটা আর আসবে না, এটা তুমি বলতেছো যে তুমি আর আমি যে আজকে ফজরের নামাজটা চলে গেছে, আজকে ফজরের নামাজ যে আমি আর তুমি পড়ি নাই, তো আমারে বলো যে আজকের যে তারিখ, হুম, পঁচিশ সালের ডিসেম্বর মাসের যে আজকে যে তারিখ, এই আজকের তারিখ যে তোমার ভিতর থেকে, তোমার মধ্যে থেকে, তোমার হায়াত থেকে, আমার হায়াত থেকে চলে গেল, এটা কি আর তোমার মৃত্যুর আগে না কিয়ামতের আগে কি আবার এই পঁচিশ সালের এই ডিসেম্বর মাসের এই জুমার দিনের, হ্যাঁ, আজকের জুমার দিনের যে ফজর নামাজটা ছিল, এটা কি আর আসবে? আসবে? হুম, তুমি বলো দেখি, বলো। তুমি খুব পেরেশান যে জুমা চলে যাচ্ছে পঁচিশ সালের, এটা নিয়ে, কিন্তু প্রত্যেকটা ওয়াক্ত, প্রত্যেকটা ওয়াক্তে নামাজ যে তোমার থেকে চলে যাচ্ছে, এটাও তো তোমার জীবনে আর আসবে না। তাহলে এইটা নিয়ে আমাদের কেন চিন্তা নেই? এইটা নিয়ে আমাদের কেন চিন্তা নেই? আমরা কেন চিন্তা করি না? তাহলে আমাদের হায়াতে জিন্দেগির প্রত্যেকটা দিনই তো আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। একটা দিন চলে গেল, তার মানে হচ্ছে আর কোনোদিন তোমার জিন্দেগিতে এই পঁচিশ সালের ডিসেম্বর মাসের হ্যাঁ এই দিন আর আসবে না। হয়তো আবার অন্য বছরের অন্য মাসের অন্য দিন আসবে, কিন্তু এই দিন তো আর আসবে না। তাহলে কেন শুক্রবারকে কেন্দ্র, কেন শুক্রবারকে নিয়ে আমাদের এত কথা কেন? আমাদের জীবনের প্রত্যেকটা দিনই তো আমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং আমার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তই তো আমার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। এটা তো আর ফিরবে না, এটা তো আর ফিরবে না। তাহলে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত নিয়ে কেন আমরা চিন্তা করতেছি না? হ্যাঁ, আমরা কেন আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্ত নিয়ে আমরা ভাবতেছি না? এটা কি আমাদের ব্যর্থতা নয়? এটা কি আমাদের জন্য ধোকা নয়? হ্যাঁ, এটা কি আমাদের জন্য ধোকা নয়? অবশ্যই ধোকা। শয়তান আমাদেরকে এভাবে ধোকার মধ্যে ফেলে রাখছে। হ্যাঁ, আমাদেরকে বিভিন্ন দিন নির্ধারণ করে দিয়েছে। আজকে আমরা মুসলমানের সন্তান, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমাদের তো পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ ছিল। তাহলে কেন শুধু জুমার দিন আসলে আমরা বিভিন্ন হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আমরা ক্যাপশন কেন দেখি যে আজকে জুমার দিন, হ্যাঁ আজকে এভাবে শবে বরাত, আজকে এভাবে শবে কদর, হ্যাঁ তো এই যে দিন কেন আমরা নির্দিষ্ট করলাম? এই নির্দিষ্ট আমাদের কে করতে বলল? আসলে এটা আমাদের শয়তান আমাদেরকে বলতেছে যে হ্যাঁ তুই যে মুসলমান এটা শুধু ধরে রাখ, বাকি আমি যদি তোকে এখন বলি তুই হিন্দু, তুই বৌদ্ধ, তুই খ্রিস্টান, তাহলে তো তুই বা তোরা আমাকে মানবি না, আমাকে অস্বীকার করে ফেলবি। এর জন্য আমি তোদেরকে কৌশলে হুম কৌশলে তোদের দিন আমি নির্ধারণ করে দিলাম যে এই যে সারা সপ্তাহ নামাজ পড়বি না, শুক্রবারে একটু যাবি, তাও শুধু জুমা পড়ে হ্যাঁ আবার দৌড় দিবি, সুন্নতেরও দরকার নেই, খুতবা শোনারও দরকার নেই, শুধু চার রাকাত পড়ে আবারও দৌড় দিবি, যাতে করে এতটুকু তুই বুঝিস যে আমি তোকে আর যাই করি ইসলামের মধ্যে রেখেছি, ইসলামের মধ্যে রেখেছি। প্রিয় যুবক ভাই আমার, কিন্তু আল্লাহ তাআলা কি বলে জানো? আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, রে দুনিয়ার মানুষ, ও যুবক ভাইয়ের আমার, আল্লাহ বলে যে বান্দা শুধু জুমার নামাজ পড়লে হবে না, শুধু হ্যাঁ জুমার চার রাকাত ফরজ পড়লে হবে না, দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামটাকে তোমরা মানো। কাজেই আমি তোমাদেরকে বলতে চাই, এই নির্দিষ্ট দিন বানিয়ে নির্দিষ্ট দিন করে তোমরা এভাবে পথভ্রষ্ট হইও না যুবক, তোমরা এভাবে পথভ্রষ্ট হইও না। আজকে বছরের শেষ জুমা, আমরা এই জুমাতে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেব এবং আল্লাহকে বলবো, আল্লাহ দেখো কত মানুষ আমাদের মধ্যে ছিল, তারা কিন্তু আজকে নাই, চলে গেছে, চলে গেছে। গত বছর এই দিনে একসাথে ছিল, একসাথে জুমার মসজিদে নামাজও পড়েছি, কিন্তু আজকের দিনে তারা নাই, আজকের দিনে তারা নাই, তারা চলে গেছে।
আমাদেরকেও তো যেতে হবে, আমরাও চলে যাব। কাজেই আজকে বছরের শেষ জুমা, এই জুমার দিনে আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেব। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আজকে বছর শেষ হয়ে গেল, বছরটা চলে যাচ্ছে, আবার নতুন বছর আমাদের সামনে আসবে। আমরা যেন এই নতুন বছরে আমরা একেবারে তোমার গোলামি, একেবারে তোমার বান্দা হিসেবে যেন আমরা আমাদের জীবনটা হুম আমরা দুনিয়াতে তোমার রাহে আমরা যেন জীবনটা হ্যাঁ পরিচালনা করতে পারি, এই তৌফিক আমাদেরকে দিও। এভাবে আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।